মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে সরকারি জমি দখল করে যারা ব্যবসা করছে তাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান সংগঠিত হচ্ছে। পশ্চিম বর্ধমান জেলার শহর আসানসোলে বিক্ষিপ্তভাবে এই অভিযান সংগঠিত হয়। শনিবার আসানসোল রবীন্দ্র ভবন থেকে আদালত পর্যন্ত উচ্ছেদ অভিযান সংগঠিত হয়। তবে এই উচ্ছেদ অভিযান এখনো পর্যন্ত সংগঠিত হয়নি আসানসোল বাজার অঞ্চলের জিটি রোডের দুপাশে, যেখানে ফুটপাত কার্যত হকারদের দখলে। এখন দেখার বিষয়, পুলিশ ও প্রশাসনের এই সক্রিয়তা শহরের সর্বত্র একইভাবে সংগঠিত হয় কিনা।
আসানসোল BNR থেকে আদালত চত্বর পর্যন্ত রাস্তার দুপাশে যে সমস্ত হকাররা সরকারি জমি দখল করে ব্যবসা করছেন তাদের প্রতি কিন্তু খড়গহস্ত হয়েছে পুলিশ এবং প্রশাসন। তাদেরকে উঠে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আসানসোল দক্ষিণ থানার আইসি কৌশিক কুণ্ডু এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা এই উচ্ছেদ অভিযানে সংগঠিত করেন এবং তারা কার্যত যারা দোকানদার রয়েছেন, হকার রয়েছেন, তাদেরকে বলে দিয়েছেন যে তোমাদেরকে উঠে যেতে হবে। প্রথমেই শোনাবো এই ধরনের অভিযান সংগঠিত ক্ষেত্রে পুলিশের যে ভূমিকা, পুলিশ কি বলছে হকারদের, সেটা আপনাদের শোনাবো।
নতুন করে একটাকেও বসবে না কেন?
একদম বসাবে না কাপড়।
আরে জাগিয়ে না, দেখানো যাচ্ছে না। এই গাছের ধর না বাবা।
উঠিয়ে দে। পিছনে সামনে না, সামনে না, সামনে না, ওটা জায়গাটা তোলা।
বলতে পারবেন না যে পুলিশ বলে যায়নি। দোকানগুলো তুলে নেবেন আজকের মধ্যে, কোনো দোকান থাকবে না, ফুটপাত ফাঁকা থাকবে। বারে বার বলে দেওয়া হচ্ছে, সবাইকে বলে দেওয়া হচ্ছে, একদম ওপর থেকে অর্ডার আছে, দোকান কোনো থাকবে না, ফুটপাত ফাঁকা থাকবে। এটা পাবলিকের জন্য, এটা জনগণ ইউজ করবে। দেওয়া হবে, সব উঠে যাবে। দোকান তুলে নেবেন, দোকান থাকবে না, দোকান তুলে নেবেন, নাহলে বাইরে হবে। তখন পরে বলতে পারবেন না যে পুলিশ বলেনি, সব রেকর্ড তুলে নেবেন।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru furniture and Sriguru traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.